নাটোরের সিংড়ায় online জুয়া খেলা নিয়ে দুই ভাইয়ের বিরোধ মেটাতে গিয়ে ধারালো অস্ত্রের ছুরিকাঘাতে বড় ভাইয়ের শ্যালক মিঠুন আলী নিহত হয়েছেন। সোমবার দুপুরে সিংড়া পৌর এলাকার পেট্রোবাংলায় এই ঘটনা ঘটে। নিহত মিঠুন আলী উপজেলার ডাহিয়া ইউনিয়নের বড় আদিমপুর গ্রামের মৃত গোলাপ হোসেনের ছেলে। সিংড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মমিনুজ্জামান ও নিহতের পরিবারের সদস্যরা জানান, পেট্রোবাংলা এলাকায় মৃত নাসির উদ্দিনের ছেলে মমিনুল ইসলাম নিশান ও মোহাম্মদ ইসলাম নিক্সনের মধ্যে online জুয়া খেলা নিয়ে বিরোধ চলছিল। বিরোধ মেটাতে বড় ভাই মমিনুল ইসলাম নিশানের শ্যালক মিঠুন আলী দুপুরে তাদের বাড়িতে যায়। এ সময় ছোট ভাই মাহমুদুল ইসলাম নিক্সন তাকে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তার কাছে থাকা ধারালো ছুরি দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা মিঠুন আলীকে উদ্ধার করে সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য প্রেরণ করে। ওসি মোহাম্মদ মমিনুজ্জামান জানান, ঘটনার পর থেকে অভিযুক্ত মাহমুদুল ইসলাম নিক্সন পলাতক রয়েছেন। তাকে গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। এ বিষয়ে সিংড়া থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সংবাদশৈলী, নাটোর।